ওই উনিশ কেজি কোন যাস?
আবার কয় তো কয়দিন কয় দেনা করে যে আমি উনত্রিশ কেজি।
শিকড় খা।
বাদ দিছি, বাদ দিছি
হ্যাঁ বাদ দিছি মানে
আপনার
ভালো হয়ে গেলি গিয়া?
ভালোই
বাদ দিলি গিয়া?
ঠিক আছে।
হ্যাঁ
এতে এখন তো কইলি তো কবা যে কয় বাদ দিলাম কে? এই শিকড় যেদিকে থেকে সেরিরা খাওয়া ধরছে সেদিকে থেকে আমি বাদ দিছি।
হ্যাঁ
আমি আর ওই শিকড় খাম না, আরো শিকড় খামো। শিকড় তো বাদ দে, লং পিনও বাদ দিতেছি। আউস করে একটা জিন্সের লং পিন কিনছিলাম, সেই লং পিন পিনতে বাড়াইছি না, এখন আমি বাড়াই দেখি আমার আর কি, আমার তো দুইটা পকেট, সেরিগর লং প্যান্টের চারটা পাঁচটা করে পকেট এই জিন্সের লং প্যান্ট, ওটাও বাদ দিছি।
হ্যাঁ
দিয়ে এই যে লুঙ্গি। এখানে একটা বস্তু আমি দেখতাইছি না, এটা যেদিকে দেখবো ওটাও বাদ দেবো। এই যে বিড়ি আছে না, বিড়ি বিড়ি এটা যখন দেখবো সেরি রাখাইতেছে, আমি সেদিকে থেকে একবার ওটাও বাদ দিই, সব বাদ দিই।
হ্যাঁ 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 বিড়ি, হ্যাঁ বিড়ি খাওয়া বাদ দিয়ে দিবে?
খামো, আর যেটা গেদি মাসে খাইতেছে ওটা আমি খামো, পাগলা হয়েছে তুই।
ছেড়ে মাসে বিড়ি খাবো নাকি?
ও হাবা না তো, শিকড় যদি খাওয়া ধরছে বিড়ি সিগারেট খাইতে করে বাঁচবো না। এই যে গাগরি মাগরি ফিন্দা বাদ দেয়, লঙ্ঘন ফিন্দা ধরছে না, ওই বিমল খাওয়া ধরছে, বিড়ি যে খাবো না তার মানে নেই।
হ্যাঁ।
বিশ্বাস না হয় তুমি দেখো দুই চারটা বছর।